বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলমান পরিস্থিতি আশা করি আরও শিথিল হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের আকাশে যে মেঘ দেখা দিয়েছিল সেটি সরে গিয়ে এখন সূর্যের হাসি। ইন্টারনেট যোগাযোগ স্থাপিত হয়েছে সারা দেশে এবং বহির্বিশ্বের সাথে। সুতরাং আমাদের ব্যবসায়িক কার্যক্রম চলবে এবং আমরা যারা দেশের বাইরে যেতে চাই, এতদিন হয়তো আমরা একটু অস্বস্তিতে ছিলাম, আশা করছি এখন সেই অস্বস্তি নেই। তো দর্শক, আজকের আলোচনাটা হচ্ছে সার্বিয়া নিয়ে। হ্যাঁ, সার্বিয়ার সময় কিন্তু ফুরিয়ে আসছে। হয়তো আমরা এই বছরটা সার্বিয়ায় লোক পাঠাতে পারবো। নতুন করে যদি লোক না নেয় তাহলে এই এক লক্ষ এশিয়ার জন্য এই কোটার মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। সুতরাং আপনাদের মধ্য থেকে যারা এখনো ফাইল জমা দেননি, গড়িমসি করছেন বা দরদাম করছেন, তাদের অনুরোধ জানাবো দ্রুত সার্বিয়ার ফাইল জমা দিন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে Visa Professor সার্বিয়া নিয়ে কাজ করছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে কাজ করছে, মানি ব্যাক গ্যারান্টি নিয়ে কাজ করছে। In case of failure, visa যদি না হয় আপনি আপনার টাকা ফেরত পাবেন এবং এক মাসের মধ্যেই আপনি পাবেন ওয়ার্ক পারমিট এবং এরপরে আশা করা যায় দুই মাসের মধ্যে ভিসা নিয়ে আপনি ফ্লাই করতে পারবেন সার্বিয়া। দর্শক, সার্বিয়ার আদ্যপান্ত নিয়ে আজকের এই ভিডিও, সেখানে কি কি কাজ রয়েছে, বেতন ভাতা কত হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, ডকুমেন্ট কি প্রয়োজন হতে পারে, বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরু থেকে বলেছি আজকের আলোচনাটা সার্বিয়া নিয়ে। সার্বিয়া নিয়ে যে সুযোগটা এসেছে, আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এই সুযোগ এর আগে দ্বিতীয়বার আসেনি। এর আগে একবার এসেছিল লিথুনিয়ার বেলায়, যখন প্রচুর লোক নিয়েছিল, এবং রোমানিয়ার বেলায় বাংলাদেশ থেকে প্রচুর লোক নিয়েছিল। এবং কিন্তু দুঃখের বিষয় যেটি হয়েছে সেটি হচ্ছে যে এই দুটি দেশই বর্তমানে কি করছে, বাংলাদেশিদের পাসপোর্টই গ্রহণ করছে না। কেন? সেটি হচ্ছে যে তারা সেই দেশে গিয়ে সেখান থেকে পালিয়েছে। তো দর্শক, এই যে ক্ষতিটা হয়ে গেল, তার নিজেরও ক্ষতি হয়েছে এবং সাথে সাথে বাংলাদেশের যে অপরচুনিটি সেটাও আমাদের নষ্ট হয়ে গেল। এবং শেষের যে দেশটি হাঙ্গেরি, সেটারও কোটা একদম কমে যাওয়ার পথে। এই কারণে আমরা যে কয়েকটি ফাইল পেয়েছি সেটি নিয়ে আপাতত কাজ করছি, নতুন করে আপাতত ফাইল নিচ্ছি না। তো দর্শক, কথাটা হচ্ছে যে সার্বিয়া নিয়ে। সার্বিয়ায় যাওয়ার আগে চলুন না দেখে আসি দেশটি সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া।
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই দেশে বর্তমানে কি কি কাজের সুযোগ রয়েছে বা কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার প্রশ্ন হচ্ছে যে আমি সেখানে গেলে আমার বেতন ভাতা কি হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আপনাদের বলে রাখি, কাজ যে যতটুকু ভালো জানে তার বেতন তত বেশি, সেটা বাংলাদেশে হোক আর বিদেশে হোক। যে গুণী তার গুণের সমাদর করতে জানে ইউরোপিয়ানরা। সুতরাং আপনাদের মধ্যে থেকে যারা স্কিল্ড বা দক্ষ জনশক্তি রয়েছেন তাদের জন্য ইউরোপ আদর্শ। আর যারা কম দক্ষ তারা কম বেতন পাবেন, এটা স্বাভাবিক, এটা নিয়ে কান্নাকাটি করার কিছু নেই। তবে আপনি নিশ্চয়ই সারা জীবন অদক্ষ থাকবেন না, আপনিও প্রয়োজন হয়ে যাবেন দক্ষ কর্মী, তখন আপনার বেতন ভাতা সেরকম হবে। সার্বিয়াতে সাধারণত বর্তমানে এখন পঞ্চাশ থেকে ষাট হাজার অদক্ষ শ্রমিকদের জন্য হচ্ছে, আর যারা দক্ষ তাদের আশি থেকে এক লাখ ত্রিশ হাজার পর্যন্ত বেতন ভাতা হচ্ছে। তবে বেশিরভাগই বাংলাদেশ থেকে অদক্ষরাই যাচ্ছে। তো সেক্ষেত্রে আশা করছি বিষয়টা আপনি মেনে নেবেন এবং আমাদের দরকার ইউরোপে ঢোকার, কারণ আমরা সার্বিয়ায় তিন মাসের মধ্যে আমরা টিআরসি পাচ্ছি, এরপর আমরা পিআরসি পেলে অন্যান্য ইউরোপের যেসব উন্নত দেশগুলো রয়েছে সেসব দেশে যেতে পারবো এবং সেখানেও কাজ খুঁজে দিতে পারবো, কারণ অচিরে সার্বিয়া হয়ে যাচ্ছে সেনজেন মুক্ত একটি দেশ। তো দর্শক, চলুন জেনে নেই আমাদের কি কি কাগজপত্র লাগবে সার্বিয়া যাওয়ার জন্য। এ বিষয়ে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। দর্শক, আমরা দেখলাম কি কি ডকুমেন্টস লাগবে। এ বিষয়ে আমি একটু বলি, আপনারা যেসব কাগজ জমা দিবেন সেগুলো যেন সিমিলার হয়, আপনাদের নিজের নাম, বাবার নাম, ঠিকানা, জন্ম তারিখ, এসব তথ্যগুলো যেন নির্ভুল থাকে। অর্থাৎ আপনার পাসপোর্টে যে নাম আছে, আপনার যে একাডেমিক সার্টিফিকেট আছে, আপনার যে জন্ম সনদ আছে, আপনার এনআইডি, জন্ম নিবন্ধন, সবখানে যেন নাম, বাপের নাম যেন ঠিক থাকে এবং জন্ম তারিখ ঠিক থাকে। আপনার পাসপোর্টে যদি আপনার জন্ম তারিখ থাকে সে পঁচাত্তর আর জন্ম নিবন্ধনে আছে ছিয়াত্তর, তাহলে কিন্তু হবে না। এভাবে আমাদের অনেক ভিসা হয় না, কিন্তু এসব না দেখে আমাদের অনেক এজেন্সি ফাইল জমা নিয়ে থাকে এবং পরবর্তীতে এসব ভিসা হয় না, পরবর্তীতে এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তো আমাদের দায়িত্ব হচ্ছে যে আপনার কাছ থেকে সঠিক কাগজগুলো গ্রহণ করা, কারণ আপনার কাছ থেকে যদি আমরা সঠিক কাগজ না নিতে পারি, আমরা সঠিক কাগজ পাঠাতে পারবো না, আপনার ভিসা হবে না। ভিসা প্রসেসের অন্যতম বৈশিষ্ট্য হলো যে দ্রুত ফাইল প্রসেস। আমরা চেষ্টা করি আপনাদের কাছ থেকে ফাইল পাওয়ার সাথে সাথেই ফরওয়ার্ড করার জন্য, এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট পেয়েছি এবং এর মধ্যে কিছু ছিল এক সপ্তাহের মধ্যে পেয়েছি, কোনোটি দুই সপ্তাহের মধ্যে পেয়েছি এবং কোনোটি পেতে এক মাস সময় লেগেছে এবং পিপিজেড সহ আমরা এসব ওয়ার্ক পারমিট পেয়েছি। সুতরাং আমাদের আর কোনো টেনশন নেই। আমাদের এখন যেসব ওয়ার্ক পারমিট এসে গেছে সেগুলোর অনলাইনে কাজ চলছে এবং অচিরেই তারা দেখতে পারবে ঘরে বসেই তার ফাইলের অগ্রগতি, যে কোন পর্যায়ে আছে তার ফাইল। তো দর্শক, আশা করছি আপনারা অনুধাবন করতে পেরেছেন সার্বিয়া যেতে আপনাদের কত খরচ হতে পারে বা কী কী প্রসিডিউর রয়েছে এ বিষয়ে যা বিস্তারিত জানতে পাশে দেওয়া ফোন নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি সাতষট্টি, road five, D I Project, Merul Badda, Dhaka. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.